এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক বেলা 12টা। এই মুহূর্তে আমরা আছি হাওড়া সৌম্যচণ্ডীতলার সৌম্যচণ্ডী মাতার মন্দিরের সামনে। কিছুক্ষণ আগেই সিঁদুর খেলা শেষ হয়ে গেছে। আমার আসতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আপনাদের এই ভিডিওটা দেখাতে পারলাম না। এখন মায়ের বিদায়ের মুহূর্ত চলছে আর প্রচুর মানুষের ভিড় এখন দেখতে পাচ্ছেন এখানে। হ্যালো বন্ধুরা, travel and tasty by Pari চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আবার নতুন একটা নিবেদন নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে সেই ঐতিহাসিক হাওড়া রামরাজাতলার রাম ঠাকুরের বিসর্জন, তারই শোভাযাত্রার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা ঠিক আছি রাম মন্দিরের সামনেই চলে এসেছি। এখন বাজে ঠিক বিকাল 4:30। এখানে সকলে মিলে রাম ঠাকুরকে মন্দিরের বাইরে নিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। রাম ঠাকুরের বিদায় মুহূর্ত চলছে। প্রচুর প্রচুর মানুষের ঢল নেমেছে রাস্তায়। তবে পুলিশ প্রোটেকশনেরও ব্যবস্থা করা হয়েছে যাতে শোভাযাত্রার কোনো অসুবিধা না হয়। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন রাম সীতা এগোচ্ছে আর প্রচুর মানুষের ভিড় জমেছে, সকলেই ভিডিও করছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিছু ব্যায়াম পার্টি দাঁড়িয়ে আছে যারা বাজনা বাজাচ্ছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে রয়েছে লক্ষ্মী নারায়ণ, ওনাদেরই গাড়িটা এগাচ্ছে, তার পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এখানে কিছু মেয়েরা সেজে ডান্স করছে, তারই একটু ভিডিও দিলাম। এখন আমরা আছি ঠিক সাঁতরাগাছি তিন মাথার মোড়ে। ওদিক থেকে আসছে পুরানো নবনারী, নতুন নবনারী, এবং এদিক থেকে আসছে রাম। দেখুন এখানে প্রচুর প্রচুর মানুষের ভিড় জমেছে, সকলে খুব আনন্দ করছে। সামনে কিছু লাইটিংও দেখতে পাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ির সং, তারপরে অনেকেই জিরাফ, জেব্রা এসব জন্তু জানোয়ারের সং সেজেছে, তারপরে রনপা সেজেছে। তারা সকলকে খুব মজা দিচ্ছে এবং সকলে খুব এনজয় করছে এগুলোকে। অনেক র্যালির ব্যবস্থা করা হয়েছে এই শোভাযাত্রায়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন আছি আমরা ঠিক নতুন রাস্তার মোড়ের সামনেই কাছাকাছি এগাচ্ছি। এখানে আরও বেশি মানুষের জমায়েত দেখা যাচ্ছে। আমরা সামনের দিকে এগাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানেও দেখতে পাচ্ছেন কিছু মেয়েরা লাল পাড় সাদা শাড়ি পরে ডান্স করছে। এবার এখানে দেখতে পাচ্ছেন পুরানো নবনারী। এটা হচ্ছে জগন্নাথ দেবের মূর্তি, ওনারই শোভাযাত্রা এটা। এটা সাবিত্রী সত্যবানের গাড়ি যাচ্ছে। এখানে কিছু মানুষ মহাদেব, মা কালী, নারায়ণের মতো সেজে ডান্স করছে। এখানে একটা গাড়ির মধ্যে স্টেজ পারফরমেন্স চলছে। গাড়িটি সামনের দিকে এগোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছৌ নাচে চলছে, ছৌ নাচের একটা র্যালি চলছে। এরপর বৃষ্টি এসে যাওয়ার কারণে খুবই অসুবিধা হচ্ছিল। এবার দেখতে পাচ্ছেন পুরাতন নবনারী বৃষ্টির কারণে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টির কারণে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে আপনারা প্লিজ অনেক লাইক, সাবস্ক্রাইব এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।
দেখো আলো রে আলো।